গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো ডিআরটি ফ্যামিলি ডেলি ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আমার মেয়ে এখানে এখন কি করছে জানো? কি পায়েস বানাচ্ছে। কেন বানাচ্ছে তোমাদেরকে বলছি। এখন এখানে খেজুর গুড়ের পায়েস বানাচ্ছে নিজের হাতে। আর এখানে রয়েছে কাজু বাদাম আর কিশমিশ, তো সেগুলোকে একটু ভেঙে ভেঙে টুকরো করে করে দিচ্ছে। আর আমি এদিকে একটু একটু বলে দিচ্ছি। তো আমি সকাল থেকে যথারীতি ব্লগ করিনি, আজকে ব্লগ করার কোনো ইচ্ছা ছিল না। তো হঠাৎ করে আমাকে এসে বলছে ক্যামেরা ধরো তুমি আগে, আমি এখানে পায়েস বানাচ্ছি, তুমি ক্যামেরা ধরো। তো আমি ক্যামেরাটা ধরছি আর ওকে আমি সমস্ত কিছু বলে বলে দিচ্ছি। তো ও নিজে হাতে পায়েস বানাচ্ছে। আর খেজুর গুড়, একদম খাঁটি খেজুর গুড় কিছুটা ছিল, তো সেটা দিয়েই এখন পায়েস বানানো হচ্ছে। আর এখানে দেখো এখন যেটা পারে না সেটা আগে করতে গেছে, তো যথারীতি চেষ্টা করছে। তো ভাত কিছুটা ফেলে মানে পড়ে, মানে যাই হোক বাড়তে গিয়ে ফেলে পড়ে গেছে। তো এখানে বাটিতে ভাত নিয়ে এই দেখো সুন্দর করে বেশ সাজিয়েছি, কিন্তু যাই হোক চেষ্টা করেছে। তো এখানে এখন যথারীতি প্লেট সাজানো হচ্ছে। কেন সাজানো হচ্ছে সেটা দেখে কি তোমরা বুঝতে পারছো? হ্যাঁ, বুঝতে তো পারবেই, কারণ টাইটেল থাম্বনেল দেখলেই তোমরা বুঝতে পারবে, বুঝতে পেরে গেছো। তো এখানে এখানে করেছি কুমড়োর ডাঁটা চচ্চড়ি। পরের দিন বিয়েবাড়ি আছে তো, আর আগের দিন তার আগের দিন বাপের বাড়ি থেকে কুমড়োর ডাঁটা নিয়ে এসেছি, মা দিয়েছে, তো সেগুলো নষ্ট হয়ে যাবে, তার জন্য কুমড়োর ডাঁটা চচ্চড়ি করেছি। আর ওদিকে পেঁয়াজ কলি আলু, পেঁয়াজ কলিও নিয়ে এসেছিলো বরমশাই, তো সেটাও করে নিলাম। পেঁয়াজ কলি আলু দিয়ে চচ্চড়ি করেছি একটা, শিম টিম ফুলকপি এটা ওটা দিয়ে চচ্চড়ি করেছি। বেশ এখন তো শীত ফুরিয়ে যাচ্ছে, আর মিশালি সবজিও পাওয়া যাবে না। আর এখানে মাছ ভাজা, আর বড় মাছ খানিকটা দিয়েছিল বাড়ি থেকে, মানে গ্রামের বাড়ি থেকে, তো সেটা রান্না করেছি। আর এই দেখো পায়েস, চাটনি, আর এটা হচ্ছে মুগ ডাল, আর ওটা হচ্ছে পটল পাতা ভাজা। পটল পাতা ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই দেখো আমি এমন করছি কেন জানো? আজকে আমার মেয়ে জন্মদিন পালন করছে। আমার ফার্স্ট টাইম আমার জন্মদিন পালন করা হলো। তো যাই হোক মেয়ে করেছে। আর মেয়ের কাছে মায়েরা তো মানে সন্তান ঠিকই, কিন্তু আমরাও বয়সকালে মা মানে মেয়ে হয়ে যাব, আর মেয়ে মা হয়ে যাবে, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো চলো খাওয়া দাওয়া করে নিই। কী কী রান্নাবান্না করেছি সবই রেখে দিয়েছি, পাঁপড় মিষ্টি সবই রয়েছে। আর পায়েসটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল জানো। তাই আমি মেয়েকে বলছি যে তুই কিন্তু খুব সুন্দর পায়েস বানিয়েছিস। যতই হোক আমি বলে বলে দিলেও গোবিন্দভোগ চালের পায়েস বানিয়েছে, খেতে কিন্তু দারুণ দারুণ টেস্টি টেস্টি হয়েছে। আর মানে এবছরই এটাই হয়তো লাস্ট খেজুর গুড়ের পায়েস, আর খেজুর গুড়ের পায়েস হয়তো খাওয়া হবে না।
এরও ভাত বেড়ে নিয়ে আমি চলে এসেছি। আমি বলছি চ আমার সঙ্গেই ওপরে বসে খাবি। আর কি
আরে বাবা, তিনটে দশ বাজে, আমার যেন পেট ভর্তি একবারে পুরো ঠোস হয়ে গেছে, খেতেই পারলাম না, লাস্টে পাঁচটুকু খেতেই পারলাম না, এত জাম হয়ে গেছে। আর আমি ভাবতেই পারিনি যে হঠাৎ করে এত কিছু হয়ে যাবে। আমি মানে পুরো কি বলবো, আমার মেয়ে হঠাৎ করে ওর মাথাতে, আমার খেয়াল নেই, ওর খেয়াল ছিল, তো হঠাৎ করে বলছে যা রান্না বান্না করেছো ঠিক আছে, ওতেই আমি তোমার জন্মদিন শুধু পায়েসটা আমি রান্না করবো। পারে না যেহেতু, তবু চেষ্টা করেছে যতটুকু করার। তো চলো এখন একটু রেস্ট নিই, বড্ড কষ্ট হচ্ছে গো। সকাল থেকে কিন্তু না খেয়ে আছি, না খেয়ে বলতে কি এমনি জল চা এসব খেয়েছি, কিন্তু কিছু খাওয়া হয়নি, মুড়ি টুড়ি কিছু খাওয়া হয়নি, একেবারে ভাত খেয়েছি, তো কষ্ট হচ্ছে।
যে এর ফাঁকে আমার মেসোমশাই মারা গেছে, তো মাসির ছেলে এসেছে নিমন্ত্রণ করতে, তো একটু মন।
তো বন্ধুরা একটু নাম, মুখটা আসছে না ভালো, পেছন দিক থেকে সূর্যের আলো পড়ছে, এই হ্যাঁ এবার ভালো আসছে।
ওই বা
তো কি হয়েছে দেখো, আমাকে জোর করে এখন কেক আনতে যেতে হবে ওর সঙ্গে। আমি বলছি ওইসব কেক ফেক কাটতে হবে না, ভালো লাগে, এই দুপুরবেলা বাঙালিয়ানা মানে খাবার দাবার রান্না করেছি, এগুলো দিয়ে জন্মদিন পালন করেছি, সেটাই যথেষ্ট, আর ওইসব কেক ফেক আনতে হবে না, আমার ভালো লাগছে না।
না, আমার সাথে যেতেই হবে, আমার সাথে যেতেই হবে।
না তুই রাত্রিবেলা একটা বিরিয়ানি নিয়ে এসে খাই দিবি ব্যাস,
হ্যাঁ, না তোমার বিরিয়ানি খাওয়া পড়া তুমি তো আরো মোটু হয়ে যাবে।
মুটু হয়ে যাও। তাহলে মিষ্টি খাওয়ালি কেন?
হুম, না তুমি আমার ওটা খেলে কিচ্ছু হবে না, একদিন খেলে তুমি আমার সাথে কেক কিনতে যাবে।
আকাশে করছে মেঘলা জানো, ঝড় বৃষ্টি উঠতে পারে। ওই বাপরে, সূর্যি মামাটা দেখ একবারে পুরো মুখের উপরে এসে পড়ছে,
কোথায় লোকটা? ও
একবারে হঠাৎ করে সূর্যি মামা বেরিয়ে পড়েছে। আমার ভালো লাগছে না বাজারে গিয়ে কেক আনতে, ও নিজে একা যাবে না, আমাকে যেতে হবে।
হুম, তুমি তোমার পছন্দ মতো কিনবে।
আমার পছন্দের কি আছে, তুই তোর মতো নিয়ে আন, না আমি পারবো না।
না, তুমি পছন্দের মতো তো ওরকম করলে হবে না, তোমাকে যেতেই হবে।
তুমি আমার একমাত্র সোনা মুখে, ওর পয়সা দিয়ে এখন কেক কিনে আমার জন্মদিন পালন করবে।
শোনা গো, যেতেই হবে তোরে। যাবে তো গো, যাবে তো।
যদি ঝড় জল না হয় তো যাবো, আর ঝড় জল হলে এসব করতে হবে।
আমি তো পাঁচটার সময় বেরোবো, ঝড় হোক আর না হোক তাতে আমার কি।
পাঁচটার সময় বেরোলে হবে না, হাতে লেগে যাচ্ছে আমার ফোনটাকে এভাবে ধরে। ওই দেখে ওর কেন কোথা দিয়ে স্বভাব, আমাকে মানে কি বলবো, জ্বলানোর জন্য একদম পুরো রেডি থাকে সবসময়।
হুম,
আমরা এখন বাক্স বহন করছি, এ তোকে এর মধ্যে পুড়ে দেবো। হ্যাঁ এখন ঝড় জল আসবে বলে বাক্সটাকে নিচে নিয়ে যেতে হচ্ছে।
যাবে। হ্যাঁ, একেবারে ঘরে পড়বে না, আবার সেটা তো
না আর একটু শুকোতে হবে। না ফোনটা রাখি, ফোনটা না রাখলে হবে না।
এটা রান্নাঘরে তাহলে পড়ে দাও না,
না রান্নাঘরেও জল পড়ে না।
কিছু হবে না।
বন্ধুরা এখন বাজে সাতটা পঁচিশ, আমাকে ছাড়বে না, আমাকে মানে এতক্ষণ ধরে মানে এই চলছিল, মানে আমাকেই যেতে হবে কেক আনতে, কেক আনতেই হবে। তো এখন এই যে এখন ভান্ডার বের করছে, পয়সা কড়ি বের করছে ওর থলি থেকে, কেক আনতে যাবে। ওর নিজের টাকা দিয়ে আমাকে কেক কাটাবে, তাই তো? ও শেষমেশ আমাকেও যেতে হচ্ছে বাজারে।
চশমা পরবে?
না
পরো তো।
না,
গাড়ি নিয়ে যাবে তো?
হ্যাঁ না, হেঁটে হেঁটে যাবি,
গাড়ি নিয়ে চলো, তাড়াতাড়ি চলে যাবো।
বাজারে ভিড় হয় প্রচণ্ড, ভালো লাগে না গাড়ি নিয়ে যেতে, হেঁটে হেঁটে চলে যা।
তো কি হয়েছে? আবার হেঁটে হেঁটে এতটা, আবার জুতো পরতে হবে, আবার একটা করে একটা পা এগোতে হবে, আবার
এই তো এইটুকু, চল এই চাবি দে।
কি করে যাবে? শুভ জন্মদিন।
ওই যে পাগল করে দিচ্ছে, কেক কাটো কেক কাটো। ওর এখন ইচ্ছা হয়েছে, ওর এখন মনস্কামনা পূর্ণ করি, মানে ওর ইচ্ছা হয়েছে মাকে জন্মদিনে কেক কাটাবো, মানে জানি না তো যাই হোক, বলছে পরের বছর যদি আমি সময় না পাই, কিছু যদি মানে হয়, মানে কিছু বলতে কি পড়াশোনার জন্য যদি আমার সময় না পাই, তার জন্য বললো এবছর ফাঁকা আছি, আমি তোমার জন্মদিন পালন করব।
আর এটা হচ্ছে তোমার গিফট, চকলেট.
হোক, এখনকার তো হয়েছে, তখন তো আর আমাদের এইসব ছিল না, আর আমার মায়েরা সত্যি কথা তখন এইসব ছিলও না, পালনও করেনি, তো এখনকার সন্তানরাই পালন করে। তো চলো কেক কাটা যাক।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা।
এই এটাতে কাটছে না,
কাটবে কাটবে।
শক্ত।
Happy birthday to you, happy birthday to you.
এই যে এত বড় কেকটা কে খাবে?
তুমি খাবে,
নিয়ে বেশি করে নে, কে খাবে? কে খাবে? নে এটা নিয়ে নে।
ওটা তুমি খাও।
আমাদের সোনু প্রচণ্ড ভালোবাসে এরকম কেক কাটা, ও থাকলে বেশি ভালো হতো, তাই না?
হুম,
আসলে বাচ্চারা থাকলে বেশি আনন্দ পাওয়া যায়, তাই না? এটা যদি মামার বাড়িতে হতো অনেক সব থাকতো। দারুণ খেতে, ভালো লাগছে। চকলেট বেশ
কে পছন্দ করেছে দেখতে হবে।
ছিলও না কেক, মাত্র তিনখানা কেক আছে। আর আমরা তো হঠাৎ হঠাৎ যাই, সব কিছু হঠাৎ হঠাৎ। বলছে আপনারা কি অর্ডার দিতে এসেছেন? অর্ডার দিলে কালকে সকালে অনেকগুলো পেয়ে যাবেন।
তো বন্ধুরা এখন হচ্ছে রাত্রি নটা থেকে দশটা, দশটা মনে বেজে গেছে। তো আমাদের এই দেখো এখন চলে এসেছে বিরিয়ানি, বরমশাই বিরিয়ানি এনে দিয়েছে, এক প্লেট বিরিয়ানি এনে দিয়েছে। এক প্লেট বলতে এক প্লেটের একটু বেশি বেশি আছে। তো এখন বিরিয়ানি খাবো। আর আমার সত্যি কথাই খাওয়ার ইচ্ছা নেই, কারণ দুপুরবেলা খাওয়ার পর পেটটা অনেকটাই, তারপর আবার সন্ধ্যাবেলা বসে বসে মানে বসে বসে মনে হয় অনেকটাই কেক খাওয়া হয়ে গেছে। পুরো কেকটা পুরো কেকটা খাওয়া হয়নি, মানে কিছুটা রেখে দিয়েছি। আর মানে একটু ভালোই খাওয়া হয়ে গেছে কেক, তো পেট তো ভর্তিই আছে, আবার তার উপর আবার বিরিয়ানি, বুঝতেই পারছো। তো চলো এখন বিরিয়ানিটা ভাগযোগ করে খেয়ে নিই। এতটা বিরিয়ানি আমরা মামিয়েতেও খেতে পারবো না, বুঝতে পারছো তো, তাহলে আমাদের অবস্থা কীরকম। তো চলো সারাদিনটা আজকে বিশাল বিশাল ভালো কেটেছে, মানে এইরকম দিনটা যাবে ভাবতেই পারিনি। তো আমার কাছে এটা স্পেশাল দিন হয়ে গেল, খুবই ভালো কাটলো। তাহলে চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, সকলে ভালো থেকো, টাটা।